নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আর আমিও খুব ভালোই আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তারপর আমাকে পারলে একটা কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ বিবাহিত পুরুষদের জন্য, ভিডিওটি একদমই স্কিপ করে যাবেন না। আর ভিডিওটি পুরোটি দেখবেন, তারপরে কেমন লাগলো তারপর আমাকে জানাবেন, ঠিক আছে? স্বামী স্ত্রী দুইজন ঘরে বসেছিল, আর ছুটির দিন ছিল, আর কিছুতেই সময় কাটছিল না। আর তখন স্ত্রীটি বলল, চলো সময় তো কিছুতেই কাটতে চাইছে না, তাহলে দুজনে মিলে একটা খেলা খেলি। তুমি যে পাঁচজন নারীকে পছন্দ করো বা ভালোবাসো সেই পাঁচজনের নাম একটা চিরকুটে লেখো, আর আমি যে পাঁচজন পুরুষকে পছন্দ করি তাদের নাম আমি একটা চিরকুটে লিখে দিচ্ছি। তখন স্বামীটি পাঁচজন নারীর নাম লিখল আর স্ত্রীটি পাঁচজন পুরুষের নাম লিখল। তারপর কিছুক্ষণ বাদে ওই চিরকুট কাগজগুলি খোলা হলো। তাতে বউ লিখেছে বিরাট কোহলি, সৌরভ গাঙ্গুলি, উত্তম কুমার, ওস্তাদ জাকির হোসেন আর হৃতিক রোশন। স্ত্রী যাদেরকে খুব পছন্দ করেন তার নাম লিখেছে। আর স্বামী লিখেছেন শিখা, ছেলের স্কুলের বন্ধুর মায়ের নাম। রিমা, সে হলো স্ত্রীর মামাতো বোন। রেখা, তিনি হলেন বউয়ের বান্ধবী। শবনম, তিনি হলেন সামনের ফ্ল্যাটের বৌদি। আর সবশেষে লিখেছেন সোনালি, সে হচ্ছেন ছেলের শিক্ষিকা, মানে ছেলেতে ছেলেকে যে পড়াতে আসেন। এর থেকে কী প্রমাণিত হয় বলুন তো? মেয়েরা বাস্তবের সঙ্গে মিল রেখে চলে না, স্বপ্নের জগতেই ভেসে থাকে, বা মেয়েরা সবসময় স্বপ্নের জগৎ নিয়েই পড়ে থাকে, আর ছেলেরা সবসময় বাস্তববাদী, বাস্তবকে নিয়ে চলে। থেকে কী প্রমাণিত হলো বলুন তো? ছেলেরা হলো বাস্তববাদী আর মেয়েরা হলো স্বপ্নের জগৎ নিয়ে থাকে, মানে স্বপ্নের জগতেই বাস করে। এই খেলার পরিণতি কী হলো জানতে চাইবেন না? এই খেলার পরিণতি হলো আজ থেকে দশ দিন পর্যন্ত স্বামীটি হোটেলের খাবার খাচ্ছে আর ড্রয়িং রুমের সোফাতে ঘুমাচ্ছে, আর ছেলের টিউশন মাস্টারের চাকরি গেছে, বউয়ের বান্ধবীর বাড়িতে আসা টোটালি বন্ধ, আর মামাতো বোনের সঙ্গে তার স্ত্রীর কোনো যোগাযোগ নেই। ফোন এবং ফেসবুক দুটোই বন্ধ করে দিয়েছে, পুরো ব্লক করে দিয়েছে। আর সামনের দিকে যে জানালাটা ছিল, যে জানালা থেকে পাশের বাড়ির ফ্ল্যাটের বৌদিকে দেখা যেত, সেই জানালাটা পুরোপুরি কাঠের বাটাম দিয়ে বন্ধ করে দেওয়া হয়ে গেছে। এখনও ছেলের স্কুলের বন্ধুর মাকে নিয়ে কি করবে বউয়ের এখনও সেই নিয়ে চিন্তাভাবনা চলছে। এই ভিডিওটি দেখে আপনারা কি শিখতে পারলেন বা কি সতর্কতা হলেন?
এই বিপজ্জনক খেলাটি কখনোই নিজের ঘরে খেলবেন না বা ট্রাই করবেন না। আমার মনে হয় একটা নির্দিষ্ট বয়সের পর খেলাধুলা না করাই ভালো। এর থেকে বলি কি, যোগাসন করে কিংবা ব্যায়াম করে কিংবা ফেসবুক দেখে সময় কাটানো অনেক ভালো। এতে অনেক শান্তি, এতে বউও খুশি, আপনিও খুশি, আর আপনার পাশের বাড়ি ফ্ল্যাটের বৌদিও অনেক খুশি, সংসারও পুরো শান্তিতেই থাকবে। অবশ্যই জানাবেন ভিডিওটি দেখে কী মজা পেলেন।